স্টার্ট।
তাহলে আমি আর একটা গান শুরু করি।
হুম,
শুরু করবো রিজা ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় করে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা।
বাহ বাহ,
সে যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি।
ও বাহ বাহ,
সে যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, বন্ধি প্রেমের জেলখানা, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না।
বেশি বড় হয়ে যাচ্ছে। বাহ
ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, বন্ধি প্রেমের জেলখানা, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না।
বাহ
আমি তো যেমনই ছিলাম তেমনই আছি, আমি তো যেমনই ছিলাম তেমনই আছি।
বাহ,
একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
দেখেছো রাজন আজকে বার্থডে আমাকে আজকে খাতি দিয়েছে, আমার ফাঁকি দিয়ে যার যার মতো সবাই চলে গেছে। আমি এই জীবনের পাল্লায় পড়েছি, আমার ভাগ্নেও আমাকে দুজনের বাড়ি যেতে দিচ্ছে না। তোমরা কেউ আমাকে বাঁচাও হেনতে।